Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। ব্লগ শুরুর আগেই তোমাদের প্রত্যেকের কাছে আমি একটা সরি চেয়ে নিচ্ছি, মানে প্লিজ তোমরা রাগ করো না, কারণ আমি অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও, কোনো শর্টস কিচ্ছু ছাড়তে পারিনি, ছেড়ে হয়ে ওঠা হয়নি। ওই যে বললাম না, ছোট বাচ্চা আমার পুচকেটা পুচকেটা আজ এই প্রবলেম কাল সেই প্রবলেম, এইসব নিয়ে এতটা মানে মানে ভেঙে পড়েছিলাম না, সেরকম আর মন ছিল না আর কি ব্লগ করার মতো। মানে কারা পারে জানি না, কিন্তু আমি কিন্তু পারিনি। মানে ওই রকম মেন্টালিটিতে একটা ভিডিও করব বা এডিট করব, সেরকম আমার মনের অবস্থা একদমই ছিল না। তো তোমরা নিশ্চয়ই মানে আমার সিচুয়েশনটা বুঝতে পারবে বললে, ওই জন্য আমি তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে আমার সিচুয়েশনটা ভাঙিয়ে বললাম। তো যারা আমার ভিডিও দেখতে তারা প্লিজ বন্ধুরা রাগ করো না। সিচুয়েশন তো সবসময় সবার একরকম চলে না, মানে সিচুয়েশনের ওপর কার হাত থাকে বলো, তো রাগ কার ওপর করবে তোমরা বলো। তোমরা প্লিজ রাগ না করে আমার ভিডিওগুলো আবার কন্টিনিউ করো দেখা। শর্টস কতটা ছাড়তে পারবো জানি না, কিন্তু নিয়মিত ব্লগ ছাড়ার চেষ্টা করব। তোমাদের সাথে নিত্য দিন কী করছি না করছি সবটাই ছাড়ার চেষ্টা করব। তো এবার বলি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। সকাল থেকেই দেখছো গাড়ি চলছে, এপাশ ওপাশ দেখাচ্ছি গাড়ির জানলা থেকে। এই যে এই পুচকেটার জন্য আমাদের এই সমস্ত সকাল সকাল গাড়ি মানে উবের বুক করতে হলো, কেননা অনেক ভোরবেলা আমরা বেরিয়েছি, তখন পাঁচটা বাজে, এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে আমরা হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। তখন পাঁচটা সাড়ে পাঁচটা মানে এরকমই মতো বাজে, আমি এক্স্যাক্ট টাইম দেখিনি। তো তাড়াতাড়ি করে সকাল সকাল আমরা ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে চলে এসেছি। অনেকগুলো ব্যাগ হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে আমরা কেউ কিছু নিইনি জানো তো। কিন্তু ওই যে সোনু বাচ্চা থাকলে যা হয়, বাচ্চার সমস্ত জিনিস নিতে নিতে নিজেদের এত যতটা কম সম্ভব নেওয়া যায় সেরকমভাবেই ব্যাগ প্যাক করেছি, কিন্তু বাচ্চা জিনিসগুলো তো নিতেই হবে। দেখো অনেকগুলো ব্যাগ হয়েছে। তার আগে এই যে মানে হাওড়া স্টেশনে চলে এসেছি আমরা। আমাদের প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে এতটা দূরে, আমাদের হেঁটে হেঁটে এখন দৌড়াতে হচ্ছে। আর আমরা পাঁচজনে এসেছিলাম গাড়িতে করে, আর মা আসেনি, মার নাইট ডিউটি ছিল, মা ওখান থেকে ডাইরেক্ট বাসে করে হাওড়ায় দাঁড়িয়েছিল, তো ওখানে গিয়ে আমরা মিট করে নিই। আর আমার সোনু মানে এইটুকুনি জার্নি করে ও ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে মায়ের কোলে। আর এখানে সবাইকে একটু দেখাচ্ছি তোমাদের সাথে। আর আমি ভিডিও মানে শ্যুট মানে ভিডিও শ্যুট করেছি যখন বুঝতে পারিনি, মানে ভিডিও যখন এখন আমি এডিট করতে গিয়ে দেখছি তখন কখন আমার কপাল থেকে টিপটা পড়ে গেছে বুঝতেও পারিনি দেখো। আর হ্যাঁ, এই যে জানলা থেকে তোমাদের সাথে খানিকটা ভিউ শেয়ার করছি, দাঁড়াও। আর এদিকে ভিউ শেয়ার করতে গিয়ে এই যে খালি টাক মাথাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, উনি আবার হাত দিয়ে মাথা ঘষছে। তা ওরা আমার সাথে হাসাহাসি করে বলছিল যে তুমি ভিডিওতে কি দেখাচ্ছ, খোলা জমিন দেখাচ্ছ? তো যাই হোক, এই সমস্ত বলছিল। তো এবার বলি আর কি আসল কথা, যাচ্ছিটা কোথায়। যাচ্ছি হচ্ছে খুব দূরে কোথাও যেতে পারবো না, জানো ছোট বাচ্চা নিয়ে অনেকে যায়, কিন্তু আমার কিন্তু খুব ভয় লাগে, আমি কোথাওই যেতে পারবো না, জানো এখন অনেকগুলো বছর। তো কাছাকাছির মধ্যে যাচ্ছি হচ্ছে দেশবাড়িতে। আমাদের দেশবাড়ি হচ্ছে আমার শ্বশুর বা শাশুড়ি দুজনেরই দেশবাড়ি হচ্ছে মেদিনীপুরে। ওনাদের দুজনের বাড়ির ডিস্টেন্স হচ্ছে আধা ঘন্টার, মানে একটা টোটো করে আধা ঘন্টার এপাশে আর ওপাশে। আর এদিকে দেখো এই এই যে মানে কি সুন্দর লাগছে এই ভিউটা, মানে এই ব্রিজের থামগুলোর জন্য মানে কেটে কেটে যাচ্ছে, কিন্তু যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এটা কি ভালো লাগছে না দেখতে, তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ওখানে হচ্ছে মন্দির প্রতিষ্ঠা ছিল। তো রাস্তায় আস্তে আস্তে আমি আর ভিডিও করিনি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে একেবারে তোমাদের সাথে ভিডিও চালু করছি। আমরা যখন আসলাম তখন কীর্তন শেষ হয় হয় তো কীর্তন শেষ হওয়ার পরে এইখানে সমস্ত কীর্তন, মানে এই উঠোনেই সমস্ত লোকজনরা কীর্তন করছিল, সেসব শেষ হয়ে এখন লাস্টে বৃন্দাদেবী পরিক্রমা চলছে। এরপরে হচ্ছে হরি লুটের বাতাসা, মানে লুটের বাতাসা ছড়ানো হবে। তো আমি স্নান করে চলে এসেছি। আর পাপা দেখো এখানে খুব খুশি। আর এটা হচ্ছে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল আগের বছর, তো বাৎসরিক মানে প্রতিষ্ঠার আজকে আর কি, আজকের দিনেই হয়েছিল। তো সেই জন্য আজকে ছোটোখাটো করে, যখন প্রতিষ্ঠা হয়েছিল অনেক বড় করে হয়েছিল, আমি তখন আসতে পারিনি, পাপা ছোট, কিন্তু এখন আর কি ছোটোখাটো করে এমনি একটু উদযাপন করে রাখছে। আর এই যে বাতাসা দেখো, পাপা বাতাসা খেতে কি ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমারও না বাতাসা খুব ভালো লাগে। আমার ওই মটকা বা ওই যে খইয়ের মধ্যে দেয় না মটকা, ওগুলো অতটা ভালো না লাগলেও কিন্তু এই বাতাসাগুলো কিন্তু খুব ভালো লাগে। তার মধ্যে যদি হয় এরকম সাদা সাদা গুড়ের বাত, মানে এরকম বাতাসা, মানে লাল গুড়ের বাতাসা থেকে আমার এই সাদা সাদা বাতাসাগুলো, চিনির বাতাসাগুলো খেতে আরও ভালো লাগে, খাওয়ার থেকে বেশি কুড়োতে ভালো লাগে।
তো এই মামাবাড়িতে ছিলাম আমরা একদিন, তারপরের দিন ভোরবেলায় চলে গেছিলাম এখান থেকে আধা ঘন্টার ডিস্টেন্সের টোটো গাড়িতে করে দেশবাড়ি, মানে আমার শ্বশুর মশাইয়ের আদি বাড়িতে গেছিলাম। আমি ওখানে মামাবাড়িতে অনেক এর আগে আসলেও, বিয়ের পরে দু তিনবার টোটাল আসলেও আমি কিন্তু ওখানে এই প্রথমবার যাই। তো ওখানে গিয়ে আমার খুবই ভালো লেগেছিলো। প্রথমবার গেছিলাম একেবারে মানে সোনুকে নিয়েই গেছিলাম, সোনুর কাছেও প্রথমবার, আমার কাছেও প্রথমবার, যাই যাই করে গিয়ে ওঠা হয় না। এই যে দেখো সকালবেলা চলে এসেছি দেশবাড়িতে। দেশবাড়ি আসার ভিডিও করতে পারিনি, আসার পরে একেবারে ভিডিও করছি। দেখো সোনু মুরগি দেখে কীরকম ভয় পাচ্ছে দেখো। আমার সোনু কিন্তু সচরাচর কোনো কিছু মানে কুকুর বলো, বিড়াল বলো, গরু বলো, কোনো কিছু দেখে ভয় পায় না, কিন্তু আমি অবাস্তবভাবে অবাক হয়ে গেলাম যে একটা মুরগির বাচ্চা দেখে কী করে ভয় পায়। দেখো ওর মুখ দেখেই বুঝতে পারছো। আর আমি ওকে আরও দিতে বলছি, এই জেঠিমা বারবার দিচ্ছিলো বলে লাস্টে কেঁদেই দিল বেচারা।
তো এখানে চারপাশটা তোমাদের সাথে খানিকটা শেয়ার করি। দেখো চারপাশে কীরকম বাঁশবাগান, জঙ্গল, মাটির মানে মেটে রাস্তা, মানে বেরোলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আমাদের ওখানে যেমন শুধু বাড়ি আর বাড়ি, রাস্তার মধ্যে ভিড়, গ্যাঞ্জাম, সেরকম কিন্তু এখানে সেসব কোনো ব্যাপার নেই। চারপাশটা ফাঁকা, দেখো দুদিকে বাঁশঝাড় আর মাঝখান দিয়ে মাটির একদম কাঁচা রাস্তা। এখন যাচ্ছি, এখন হচ্ছে বিকেল ওই সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। এখন যাচ্ছি হাটে। এখানে আমরা বইতে যেরকম পড়েছিলাম না, ওই যে হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে, ওই কুমোরপাড়া কবিতাটাতে ঠিক সেই রকম। আমার কাছে কিন্তু এই হাটটাও প্রথম দেখা। এই গ্রামে এরকম হাট সপ্তাহে একবার বসে। আমরা যেমন কি সচরাচর যা দরকার হয় মুদি দোকানে টক করে যাই, কিনে নিয়ে চলে আসি। এখানে মুদি দোকান নেই না, অনেক দূরে দূরে একটা একটা মুদি দোকান আছে, কিন্তু এখানে সব কিছু এই হাটে পাওয়া যায়। দেখো চাল থেকে ডাল, তেল, নুন, জুতো, সবজি, জামা কাপড়, শাড়ি, মানে চণ্ডীপাঠ, মানে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সেরকম টাইপেরই। আর আমার এই হাটটা দেখে খুব ভালো লাগছিলো। এখানে দেখো কত মানুষ, মানে এখানকার মানুষরা তাই করে, সারা সপ্তাহের বাজার ওই যে হাট একদিন বসে সেখান থেকেই কিনে নিয়ে যায় সব কিছু। তো এখানেও ওই কবিতাটার মতনই শুক্রবারে হাট বসে। আমি ওখান থেকে অনেক কিছু কিনেছি, যদি জানতে চাও কি কি কিনেছি তাহলে তোমাদের সাথে পরে এক সময় শেয়ার করব। তারপরে বাড়িতে চলে এসেছিলাম পরের দিনই, আর বেশি দিন দেরি করিনি কারণ কৌস্তভের অফিস খুলে গেছিলো। তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম, ওই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আস্তে আস্তে প্রায় মানে সন্ধ্যা সাতটা আটটা বেজে গেছিলো। ওই সময় এসে রান্না করা হয়ে ওঠেনি আর, শুধু কাঁচা মাংস কিনে নিয়ে এসেছিলাম, মুরগির মাংস কিনে এনে মাখা মাখা ঝোল করেছিলাম, মানে মুরগির মাংসের। আর দোকান থেকে বাটার তন্দুরি রুটি কিনে নিয়ে এসেছিলো কৌস্তভ, ওই দিয়েই রাতের আমরা ডিনারটা সেরে ফেলেছি। এই যে দেখো তন্দুরি রুটি সার্ভ করছে। আর তন্দুরি রুটিটা ওরকম ফয়েল প্যাকেটে দেয়, কারণ খুব গরম থাকে, ভালো থাকে। আমার তন্দুরি রুটি খেতে খুব ভালো লাগে। আমার মনে হয় রুমাল রুটি বা এমনি রুটির থেকে তন্দুরি রুটিটাই বেস্ট। তো আজকের ভিডিও এই অবধি বন্ধুরা। আমি চেষ্টা করব আমার ভিডিওগুলো কন্টিনিউ করার, রেগুলার দেওয়াও। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এই অবধি, টাটা। ভালো থাকো, সুস্থ থাকো, বাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা দেখছো ভিডিওটা তারা কিন্তু সাবস্ক্রাইব করো। আর নিজেদের বন্ধুদেরকে বলছি তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করো যেন সবাই দেখতে পায়।
আমার কিছু অসুবিধার কারণে আমি অনেকটা ইরেগুলার হয়ে গেছিলাম, তা ওই জন্য তোমরা এখন আমার ভিডিওগুলো দেখি মানে যতজন দেখতো আগে সেরকম আর দেখো না। প্লিজ তোমরা আবার কন্টিনিউ করে করো দেখা। তো আমরা এখানে ডিনার সেরে ফেলি, আর তোমাদের আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে। বাই। তত ততক্ষণের মতো সুস্থ থাকো, ভালো থাকো।